ফরিদপুরে যাত্রীবাহী বাস ও পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষে একই পরিবারের পাঁচজন সহ নিহত হয়েছে তেরো জন। এদের মধ্যে নারী ও শিশুও রয়েছে। এ ঘটনায় আহত হন আরও পনেরো জন। নিহতরা সবাই পিকআপ ভ্যানের যাত্রী ছিলেন। অন্যদিকে ময়মনসিংহের তারাকান্দায় দুটি বাসের মুখোমুখি সংঘর্ষে দুই যাত্রী মারা গেছেন। এ সময় আহত হন আরও পঁচিশ জন। ফরিদপুর থেকে জাকির হোসেন ও ময়মনসিংহের বিপ্লব বসাকের তথ্য ছবিতে মৌসুমী রহমানের রিপোর্ট।
চিত্রটি দেখলেই বোঝা যায় কি ভয়াবহ ছিল এই দুর্ঘটনা। দুমড়ে মুচড়ে গেছে পিকআপ ভ্যানটি। সকালে ঢাকা খুলনা মহাসড়কে ফরিদপুর সদরের কানাইপুরের তেঁতুলতলা এলাকায় বাস ও পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষে এই দুর্ঘটনা ঘটে। খবর পেয়ে স্থানীয়দের সঙ্গে নিয়ে ফায়ার সার্ভিস, হাইওয়ে পুলিশ ও জেলা পুলিশের সদস্যরা উদ্ধার কাজ শুরু করে। এ সময় ঘটনাস্থলেই পিকআপ ভ্যানের চালক সহ এগারো জন নিহত হয়। পরে আহতদের উদ্ধার করে ফরিদপুর বঙ্গবন্ধু মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে সেখানে আরও দুজনের মৃত্যু হয়।
খোলা পিকআপে পনেরো জন যাত্রী ছিল, এর ভিতরে এগারো জন যাত্রী স্পটে মারা যায়। এর ভিতরে ছয় জন মহিলা, তিনজন পুরুষ, দুজন শিশু।
প্রত্যক্ষদর্শীরা জানায়, ঢাকা থেকে ছেড়ে আসা মাগুরাগামী ইউনিক পরিবহনের সঙ্গে ঢাকাগামী একটি যাত্রীবাহী পিকআপ ভ্যানের মুখোমুখি এই সংঘর্ষের ঘটনা ঘটে। এই ঘটনায় নিহতরা সবাই পিকআপ ভ্যানের যাত্রী,
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
যার মধ্যে পাঁচজন একই পরিবারের সদস্য। নিহতদের স্বজনরা জানান, বাসে সিট না পেয়ে পিকআপ ভ্যান ভাড়া করে তারা ফরিদপুরের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন।
এই গাড়ির আগে পিছনে আরো দুটো ইউনিট ছিল, তার পিছনে আমার গাড়িটা ছিল। এই গাড়িটা ওই পিক আপটা এসে এর মার দিয়ে ঘুরায় ফেলাইছে। দেওয়ার পরে এনে যেন পড়ে গেছে লোকজন, ওই দুটো ইউনিট এনতে ঘুরে ঘুরেছে। ঘুরলে এই গাড়ির হেল্পার এবং ড্রাইভার আর সুপারভাইজার ছিল ওই ইউনিট উঠেছে, উঠে ওরা দুটো দুই ইউনিটে বেরোয় চলে গেল। আর আমার গাড়ি পিছনে দাঁড় করে ফেলাম, একটা পিক আপ ছিল, পিক আপও ঘুরে গেল। তখন আমরা দৌড়ে আসলাম।
এটা একটি হৃদয় বিদারক ঘটনা। অলরেডি আমরা এখানে জানেন যে এই এগারো জন ডেড স্পট, এখন পর্যন্ত তেরো জন মৃত্যুবরণ করেছে। এটি একটি খুব হৃদয় বিদারক ঘটনা। মনে করি যে এই সড়কটাকে আরো বেশি প্রশস্ত করে এবং আবার ডিভাইডার করে লেন করে দিয়ে আলাদা আলাদা গাড়ি চলার ব্যবস্থা করে দিলে তাহলে এই দুর্ঘটনার হাত থেকে মানুষ সামনে আরো রক্ষা পাবে।
এই ঘটনায় পাঁচ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। নিহত প্রত্যেকের পরিবারকে পাঁচ লাখ টাকা ও আহতদের প্রত্যেককে তিন লাখ টাকা দেওয়ার ঘোষণা দেন জেলা প্রশাসক।
প্রথমে মনে হয়েছে তারা লেন ত্যাগ করে একই লেনে চলে আসায় মুখোমুখি সংঘর্ষ হয়েছে। দুই দুই চালকেরই অসচেতন অসাবধানতা ছিল, কেউ কেউ অচেতনও থাকতে পারেন।
অন্যদিকে ময়মনসিংহের তারাকান্দায় দুই বাসের মুখোমুখি সংঘর্ষে দুই যাত্রী নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন আরও পঁচিশ জন যাত্রী। সকালে ময়মনসিংহ শেরপুর সড়কের তারাকান্দা উপজেলার কোদালধর বাজারের রামচন্দ্রপুরে এই দুর্ঘটনা ঘটে। আহতদের ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। দুর্ঘটনার পর মরদেহ উদ্ধার শেষে যান চলাচল স্বাভাবিক হয়। মৌসুমী রহমান, আর টিভি।